সার লীলা বুঝবি খ্যাপা কেমন করে।
বাংলাদেশে যে কজন বড় দার্শনিক জন্মেছেন তার মধ্যে লালন সাঁই অন্যতম। তিনি সহজ সরল কথায় জীবনের নানা দৃষ্টিভঙ্গিকে আমাদের সামনে দিয়ে গিয়েছেন। লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউড়িয়াতে চলছে সাজসজ্জার কাজ। লালন মেলায় সারা দেশ থেকে ইতিমধ্যে লালনের শিষ্য ও ভক্তবৃন্দ আসতে শুরু করেছে। ঐতিহ্যবাহী এই মেলা আগামী ১৭ থেকে ১৯ অক্টোবর ৩ দিনব্যাপী লালনের ভাবদর্শন চর্চা, লালন সঙ্গীতানুষ্ঠান ও লালন মেলার আয়োজন থাকছে।
সাইজি যে বাণী লিখেছে সেটা চর্চা করতে হলে এখানে অনেক সময় দিতে হবে এবং তার গানকে, তার ভাষাকে সুন্দরভাবে চর্চা করতে হলে অবশ্যই সেখানে অনেক সময় দিতে হবে।
১৭ অক্টোবর বিকাল ৪টায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
সার লীলা বুঝবি খ্যাপা কেমন করে।
১৭৭৪ সালে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের ভাড়ারা গ্রামে জন্মগ্রহণ করেন লালন সাইজি। গড়াই নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা সাইজি কোন ধর্মের এ নিয়েও রয়েছে নানা জল্পনা কল্পনা। মুসলমানরা দাবি করছেন লালন মুসলিম ছিলেন, আর হিন্দুরা ভেবেছেন তাদের ধর্মের। ১৭ থেকে ১৯ অক্টোবর বাউল ফকিরদের ও গান ভক্তদের পদচারণায় মুখরিত থাকবে ছেউড়িয়ার লালন মেলা প্রাঙ্গণ।
আপনি ঘর আপনি ঘড়ি, আপনি করেন রসে চুরি। আপনি ঘর আপনি ঘড়ি, আপনি করেন রসে চুরি। ঘরে ঘরে আপনি করেন ম্যাজিস্ট্রারি, আপনি করেন ম্যাজিস্ট্রারি। আপন হাতে বেরি পড়ে কেমন করে সার লীলা বুঝবি খ্যাপা কেমন করে। সার লীলা বুঝবি খ্যাপা কেমন করে।